জাতিসংঘের অধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক, যিনি কিছুদিন আগেও বলেছিলেন যে বাংলাদেশের আর্মিকে উনি সরাসরি ফোন করে বলেছিলেন যাতে কোনো ধরনের ইন্টারভেনশন বা বা সরকার বিরোধী আন্দোলনে তারা যুক্ত না হয়ে পড়ে, বা আন্দোলনের প্রতিহত করতে তারা যুক্ত না হয়ে পড়ে। কিন্তু সেই একই ভলকার তুর্ক এখন বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট যে আইন প্রয়োগ করার চেষ্টা করছে, আইন করার চেষ্টা করছে, সেটা হলো যে বাংলাদেশের সেনাবাহিনী সম্বন্ধে অবশ্যই কিছু বলবো। সেটা হলো যে বাংলাদেশের আওয়ামী লীগ এবং তার সহযোগী সমস্ত সংগঠনগুলোকে কার্যত নিষিদ্ধ ঘোষণা করেছে, তারা কোনো কাজ করতে পারছে না। কিন্তু বিষয়টা হলো যে বর্তমান যে প্রেক্ষিতে বাংলাদেশে ঘটে যাচ্ছে, সেই প্রেক্ষিতে বাংলাদেশের বিষয়ে ভলকার তুর্ক, যিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশনার বা প্রধান, তিনি বলেছেন যে বাংলাদেশে যে আইন তৈরি করা হয়েছে যাতে করে রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা যায়, সেটা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন এবং তারা তিনি উদ্বেগ প্রকাশ করে বলেছেন যে অবশ্যই এই বিষয়টা এমন একটা সুরাহা হওয়া উচিত যাতে করে সমস্ত রাজনৈতিক দল তাদের সমাবেশের অধিকার, তাদের মতামতের দেওয়ার অধিকার এবং তারা যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার সমুন্নত রাখতে পারে বা প্র্যাকটিস করতে পারে। ভলকার তুর্ক, আপনি জানেন, আপনারা সকলে জানেন যে যখন বাংলাদেশের মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ক্ষমতার পালাবদলের যে তথাকথিত আন্দোলনের পরবর্তীতে ভলকার তুর্ক তিনি বিবিসিকে বলেছিলেন যে বাংলাদেশে সশস্ত্র বাহিনীকে তথা আর্মিকে বা মিলিটারিকে তিনি ফোন করে বলেছিলেন পাঁচই অগস্টের আগে যে যদি ছাত্র আন্দোলনকে প্রতিহত করার জন্য বর্তমান বাংলাদেশের সেনাবাহিনী কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে, তাহলে সেখানে বা বাংলাদেশের সেনাবাহিনীর ভবিষ্যতে জাতিসংঘের শান্তি রক্ষা বাহিনীতে যোগদান নিয়ে যে কোনো ধরনের সমস্যা তৈরি হতে পারে। এটা উনি সরাসরি উল্লেখ করেছিলেন ওনার বিবিসির সাথে ইন্টারভিউ। তা সেই বিষয়টা এবং গত বারো ঘন্টা আগে যে কথাটা উনি বললেন যে বাংলাদেশে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যে আইন করে রাজনৈতিক দলের কার্যক্রম নিষেধ এবং রাজনৈতিক দলকে কার্যত নিষিদ্ধ করার যে পদক্ষেপ তারা গ্রহণ করেছে, এটার সাথে ভলকার তুর্ক তথা জাতিসংঘের মানবাধিকার কমিশন একমত নয় এবং তারা এটাতে উদ্বেগ প্রকাশ করেছে। সেই বিষয়ে যে ওনারা যে উদ্বেগ প্রকাশ করেছেন এবং সেটা বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট বাংলাদেশের অসাংবিধানিক ইন্টারিম গভর্নমেন্ট, সে সে সরকার কতটুকু শুনে বা কতটুকু আমলে নেয় সেই সেই বিষয়টাই দেখতে হবে। কিন্তু একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরে যে এই ভলকার তুর্কের এই এই উদ্বেগ প্রকাশের সাথে সাথেই বা কিছুক্ষণের মাঝেই সেখানে বাংলাদেশের বিভিন্ন শহর সহ এবং স্পেশালি ঢাকায় বাংলাদেশ আওয়ামী লীগের কার্যত তাদেরকে নিষিদ্ধ ঘোষিত করা হলেও তাদের প্রচুর মিছিল রাজপথে নেমে আসে। অলিতে গলিতে এমনকি রাজপথে আওয়ামী লীগের এই প্রতিবাদ মিছিল অনেকটাই এমন সরব ছিল যাতে করে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ইচ্ছা করে তাদের বাংলাদেশের এত একটি প্রাচীনতম বা বাংলাদেশ প্রতিষ্ঠার সাথে যে রাজনৈতিক দলটির সম্পৃক্ততা রয়েছে সেই দলকে নিষিদ্ধ ঘোষণা করার বা কার্যত নিষিদ্ধ ঘোষণা করে রেখেছে। তার সাথে সাধারণ মানুষ তথা তৃণমূলের মানুষের যে মতামতের বিপরীতে সেটি প্রতিফলিত হচ্ছে। দেশের পরিস্থিতি নিয়ে মানবাধিকার কমিশন যে কথা বলেছে সেটা তো আসলে অনেক আগের জানা কথাই, কিন্তু তারা সে Dr Yunus যেহেতু নিজকে উনি দাবি করেন আন্তর্জাতিক প্লেয়ার এবং সেই হিসাবে ওনার যে ক্রেডিটগুলো ছিল সেই সবগুলো উনি সবগুলো ব্যবহার করেছেন ইতিমধ্যে। তবে ইতিমধ্যে আন্তর্জাতিক পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে Dr Yunus, এই অনির্বাচিত ইউনূস সরকার বাংলাদেশে যে তো কোনো ধরনের সংস্কার না করে সংস্কারের নামে সম্পূর্ণ প্ল্যান করে শুধুই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের কর্মীদেরকে শুধু অত্যাচার নয়, হত্যা নয়, তাদেরকে তাদের উপর অত্যাচার এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে যে তাদের তারা প্রায় দশ মাস ব্যাপী নিজের বাড়ি ঘরেই থাকতে পারছে না। সাথে আগামী যে নির্বাচন, এই নির্বাচন যাতে বাংলাদেশে ইনক্লুসিভ হয়, সেই ইনক্লুসিভ নির্বাচনের জন্য জাতিসংঘের ইনক্লুসিভের মৌলিক অর্থটা আমরা যদি মনে করি যেসবগুলো হলো সমস্ত দলের অংশগ্রহণ যাতে নির্বাচন হয়। যেহেতু মানবাধিকার কমিশন বা জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশের বিষয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছে, অতএব একটি একটি সিগনিফিক্যান্ট বিষয় যেটাকে যেটাকে বলা যায় যে আসলে এখন আর ইউনূসের যে ক্রেডিটগুলো উনি ব্যবহার করেছিলেন এতদিন ধরে, যে পৃথিবীর সমস্ত রাষ্ট্রই ওনাকে বলেছিলেন আচ্ছা দেখি না দে, ইউনূস যেহেতু একজন নোবেল পাওয়া মানুষ বা তারপর অন্যান্যভাবে ওনার অনেকগুলো অনেকগুলো আওয়ামী লীগের বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি, অনেকগুলো বিষয় যেহেতু ডক্টর ইউনূসের নেটওয়ার্ক স্ট্রং ছিল। আপনারা জানেন Dr Yunus আমেরিকাতে শুধু পড়াশোনাই করেননি, উনি আমেরিকার একটি খুব শক্তিশালী পরিবারের সাথে ওনার সম্পর্ক রয়েছে, তারই সূত্র ধরে উনি অনেক কিছু করে। বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আমেরিকান যুক্তরাষ্ট্রের যে অবস্থান, আমেরিকা আসলে বা পৃথিবীর কোনো দেশেরই কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সাপোর্ট করে না, এটা তারা বারবার বলে। কিন্তু মৌলিক বিষয়টা হলো যে আমেরিকার স্বার্থ রক্ষা করে এইরকম সরকারকে তারা সবসময় সাপোর্ট করে। আমেরিকার, আবার বলি, আমেরিকার স্বার্থ রক্ষা করে এই স্বৈরাচার ইউনূসের কাছ থেকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি বিষয় আমরা জানি যে আমরা একমাত্র মানে পৃথিবীর ন্যূনতম দেশের মধ্যে একটি দেশ যারা রক্তাক্ত যুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন করেছি। অতএব আমাদের পাশে আমাদের এই দেশকে যে মেটিকুলাসলি ডিজাইন করে আবারও পিছিয়ে নেওয়া হলো, সেটা থেকে মুক্তির একমাত্র পথ হলো আবার সংগঠিত হওয়া এবং দুর্বার আন্দোলন গড়ে তোলা। কারণ আমাদের শত্রু তখন ছিল আমাদের জানা যে তারা বহিঃশত্রু, আমাদের দেশে তারা সৈন্যবাহিনী পাঠিয়েছিল পাকিস্তান, এবং সেই সৈন্যের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম। কিন্তু আজকে Dr Yunus মেটিকুলাসলি ডিজাইন করে একাত্তরকে মুছে দিয়ে তারা দেশকে একটি ধ্বংসের পথে, ধ্বংস ইতিমধ্যে করে ফেলেছে। সেখান থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে সম্মিলিতভাবে সংগ্রাম গড়ে তুলতে হবে, যার যা কিছু আছে না তাই নিয়ে সংগ্রাম গড়ে তুলতে হবে। আপনারা জানেন যে একাত্তর সনের যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র আমাদের স্বাধীনতার পক্ষে ছিল না, চায়নার সাথে এবং পাকিস্তানের পক্ষে ছিল তারা। তথাপি আমার বাংলাদেশের মানুষ, বাংলার জনগণ রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ের মাধ্যমে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছিল। স্বাধীনতা আমরা পেয়েছি, ভৌগোলিক একটি ম্যাপ আমরা পেয়েছি, কিন্তু আজকে তিপ্পান্ন বছর পর আমরা দেখতে পাচ্ছি যে আসলে বাংলাদেশ বিরোধী যারা একাত্তর নিয়ে প্রশ্ন করে, যারা রাজাকার এবং যারা এই ধরনের মানুষকে বাংলাদেশে অবস্থানগত কারণে বা বাংলাদেশের নাগরিক, তারা জন্মগত নাগরিক, কিন্তু একটি রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যেহেতু কোশ্চেন তারা করতে পারে, তাদের সম্বন্ধে ভবিষ্যৎ যে কোনো বিষয় বা সরকারি খুব স্পষ্টভাবে ক্লিয়ার ইয়ে নিতে হবে যে আসলে এদের সাথে কি করা হবে। বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থাটা হলো এই যে বাংলাদেশ সেনাবাহিনীকে দেখুন যে বর্তমান সরকারের যে কয়েকজন বলবো কিশোর গ্যাং রয়েছে, তারা কিছুদিন পরপরই বাংলাদেশের সেনাবাহিনীকে কটূক্তি করে হুমকি ধামকি দেয়। তারপরেও বাংলাদেশ সেনাবাহিনী কোনো বড় ধরনের অ্যাকশনে যায়নি, যায় না। এর কারণটা কি? নিশ্চয়ই আমরা এটা নিয়ে একটু গভীরভাবে চিন্তা করতে হবে যে বাংলাদেশ সেনাবাহিনী কি তার মানে যে তারা যে মিছিল করত, যে মিছিলে তারা বলতো যে সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি যে ছাত্ররা যে মিছিল করতো, এবং স্পেশালি জগন্নাথ ইউনিভার্সিটি, জগন্নাথ কলেজ যেটা এখন বিশ্ববিদ্যালয়, সেখানে তারা মিছিল করেছে যে মিছিলে বলেছে যে সেনাবাহিনী ঠিকাদার, হ্যাঁ, আর্মি হলো ঠিকাদার বা সেনাবাহিনী ঠিকাদার। এই এই যদি অবস্থা হয় তার মানে কি যে সেখানে কি কি কোনো প্রশ্নবোধক চিহ্ন চিহ্ন রয়েছে? সেখানে কি খুঁজে দেখা উচিত যে কেন সেনাবাহিনী শক্ত অবস্থান নিতে পারছে না? তাহলে কি তারা এই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে কাজ করেছে? যদি এই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে কাজ করে থাকে, তার ফলশ্রুতিতে কি তারা আজকে সেখানে তারা শক্তিশালী বা শক্ত অবস্থান নিতে পারছে না? আমার যেটা বিশ্বাস যে সময় আসবে বা সময় দ্রুতই চলে এসেছে যেখানে বাংলাদেশ বাংলাদেশ সেখানে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনী জনগণের পক্ষে থাকবে এবং যাতে বাংলাদেশে সব দলের এক অংশগ্রহণে একটি নির্বাচন হয় সেই পথেই তারা যাবে। ভারতের অবস্থান সুস্পষ্ট। ভারত তার নেইবর, যেমন একদিকে পাকিস্তান আর একদিকে বাংলাদেশ। আর বাংলাদেশটাকে দিক না বলে বলবো যে ভারতের ভিতরে বাংলাদেশের অবস্থান, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের খুব অল্প একটু বর্ডার রয়েছে মিয়ানমারের সাথে, তাছাড়া আমাদের প্রায় চতুর তিন দিকেই ভারত এবং একদিকে বঙ্গোপসাগর। অতএব ভারত তার নেইবর বাংলাদেশের কে তাদের বন্ধু হিসাবে পেতে চায় এবং বাংলাদেশে যাতে ভারত এবং বাংলাদেশ যাতে একসাথে কাজ করতে পারে এরকম সরকারের প্রতি বা রাজনৈতিক শক্তির প্রতি ভারত সবসময় বন্ধুত্ব সুলভ আচরণ করার চেষ্টা করে। কিন্তু আমরা আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের কিছু একটা অংশের ভিতরে একটা বিষয় খুব প্রকটভাবে আছে, সেটা হলো যে ভারত বিরোধী। কিন্তু বিষয়টা আমাদের আসলে খুব গভীরভাবে আর পর্যালোচনা করার প্রয়োজন রয়েছে। প্রথমত আমরা প্রাচীন ভারতের যে প্রাচীন ভারতের ভৌগোলিক প্রাচীন ভারতের অংশ, আমি বলছি না ব্রিটিশ ভারতের, আমি বলছি প্রাচীন ভারতের যে জনপদ, সেখানে এই বঙ্গভূমির খুব প্রাচীন একটা ঐতিহ্য রয়েছে, ইতিহাস রয়েছে। সেই ঐতিহাসিক এবং কালচারাল দিক থেকে এই ভারতবর্ষের এই অংশটুকু যখন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে একাত্তর সনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আত্মপ্রকাশ করলো, সব কালচারগত কারণেই বলেন, প্রাগ ঐতিহাসিকগত কারণেই বলেন, হাজার হাজার বছর ধরে এই ভারত ভূমির এই অংশের কারণেই বলেন, এটা খুবই স্বাভাবিক যে আমাদের বাংলাদেশের সাথে মূলত বন্ধুত্ব হবেই ভারতের। এছাড়া আরে আরো একটি বিষয় রয়েছে, সেটা হলো যে ভারত আমাদের চারদিকে তাদের বর্ডার, অতএব আমাদের এত বড় নেইবারের বিরোধিতা করে আমাদের টিকে থাকা একটি কঠিন সমস্যা হবে। অতএব সেই জন্যে ভারতের যাতে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে না নাক গলাতে না পারে, কিন্তু ভারতের প্রচেষ্টা সবসময় থাকবে যে ভারতের বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা। আহ বাংলাদেশের চৌচল্লিশ পার্সেন্ট তাদের মৌলিক অধিকার, বাংলাদেশের শুধু চৌচল্লিশ পার্সেন্ট তাদের মৌলিক অধিকার নয়, এখন যারা বাংলাদেশে অ্যাট্রসিটি চালাচ্ছে, অত্যাচার করছে, যারা পরের ধন লুণ্ঠন করছে, মানুষ হত্যা করছে, যারা জেলে হত্যা করছে, এসবগুলো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। অতএব বাংলাদেশে এই মুহূর্তে Dr Yunus এর নেতৃত্বে যে সরকার, সে সরকার মানবাধিকার লঙ্ঘনের সাথে সম্পূর্ণভাবে সম্পৃক্ত এবং এই বিষয়টা ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট জানে, হোয়াইট হাউস জানে, জাতিসংঘের ভলকার তুর্ক ইতিমধ্যে বলেছেন সে বিষয় নিয়ে। অতএব দিন দিন যুক্ত আমাদের ইন্টারিম সরকারের যে স্কোপ, যে পাওয়ার গেম খেলার যে স্কোপ, সেটা দিন দিন কমে আসছে। এবং কিছুদিন আগে Dr Yunus বাংলাদেশ সরকারের খরচে উনি ব্যক্তিগত একটি পুরস্কার, যে পুরস্কারের আন্তর্জাতিক মূল্যমান কতটুকু সেটা আপনারা ইতিমধ্যে হয়তো বা বুঝে ফেলেছেন, সেটা গ্রহণ করার জন্য বাংলাদেশ সরকারের একটা বিরাট ডেলিগেট নিয়ে উনি যুক্তরাজ্যে যান, ব্রিটেনে যান, গ্রেট ব্রিটেনে, এবং সেখানে গিয়ে একটি রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত সভাপতি, যিনি একুশের গ্রেনেড হামলার সাথে সম্পূর্ণভাবে যুক্ত বলে বাংলাদেশের স্বাধীন কোর্ট ডিসিশন দিয়েছে, তার সাথে উনি দেখা করেছেন এবং দেখা করেছে করে ভাবটুকু এই ধরনের ভাব উনি নিয়ে প্রকাশ করছেন যে এখন তারা ওই একটি সুনির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করছেন। সেনাবাহিনীর জুনিয়র অফিসারদেরকে দেশপ্রেমের কথা যদি বলা হয়, তাহলে বাংলাদেশের আপনারা সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী ঐতিহ্য ঐতিহাসিক গুরুত্ব হলো এই যে একাত্তরের একাত্তরের স্বাধীনতা সংগ্রাম যদি না হতো তাহলে বাংলাদেশ সেনাবাহিনী গঠন হতো না। অতএব বাংলাদেশ সেনাবাহিনীর শুধু জুনিয়র অফিসার নয়, সকল কর্মকর্তা কর্মচারী যারা সেনাবাহিনীর সাথে যুক্ত, বাংলাদেশ সেনাবাহিনী তৈরি হয়েছে যুদ্ধের মাধ্যমে। অতএব একাত্তরকে মুছে দেওয়ার যে পরিকল্পনা Dr Yunus এর, সেটা আপনাদেরকে রুখে দিতে হবে, তাহলেই আপনারা আপনাদেরকে রক্ষা করতে পারবেন। এই অঞ্চলের, এই বাংলাদেশের কে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য আপনারা শপথ গ্রহণ করেছেন এবং বাংলাদেশের খেটে খাওয়া মানুষের উদ্বৃত্ত আয় থেকে যে কর বাংলাদেশ সরকার গ্রহণ করে তা দিয়ে আপনাদেরকে পে করা হয়। অতএব এই মানুষদেরকে যে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে তাদের বাড়ি ঘরে যেতে দেওয়া হচ্ছে না এবং তাদের সম্পদ লুণ্ঠন করা হচ্ছে, তাদের ব্যবসা লুণ্ঠন করা হচ্ছে, তাদের সন্তানদেরকে জেলে পুরে রাখা হয়েছে, মা বাপকে জেলে পুরে রাখা হয়েছে বিনা বিচারে, আমরা সমস্ত সাংবাদিকদেরকে জেলে পুরে রাখা হয়েছে বিনা বিচারে। অতএব এই বিষয় থেকে উত্তরণের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সকল অফিসারদের সম্মিলিতভাবেই এগিয়ে আসা খুব দ্রুত প্রয়োজন, কারণ এন্ড অফ the day আপনাদেরকেই দেশপ্রেমিক সেনাবাহিনী হিসাবে বলা হয়। অতএব আপনাদের প্রতি বাংলাদেশের সকল নাগরিক তাকিয়ে আছে এবং সেই হিসাবেই আপনারা দ্রুততম সময়ে অ্যাকশন বা কোনো কাজ করবেন যেটা বাংলাদেশের বাংলাদেশের জনগণের জন্যে তার অধিকার প্রতিষ্ঠার জন্যে সহায়ক হয়, এবং সেটাই আশা করছি। আমার।